সকাল থেকে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম যেভাবে টার্গেট নিয়ে করে থাকি। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়িতে বাজে ওই যে 6:30। উঠেই সকালবেলা সংসারের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আর বাইরে না হালকা হালকা ঠান্ডাও কিন্তু পড়ে গিয়েছে। রাত্রেবেলা মানে গরম লাগছে, দিনের বেলা গরম লাগছে, আর ওই যে ভোরবেলার দিকটা করে ঠান্ডা লাগছে। এতে করে বাড়ির বাচ্চাদেরও শরীর খারাপ করছে, প্লাস বড়োদেরও কিন্তু শরীর খারাপ করছে। যাই হোক, সকাল সকাল বাসি উঠোনটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে এই বড় উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে না মাজায় অনেক পরিমাণে ব্যথা করে। আর এই উঠোনটা ঝাড়ু দিতে প্রায় 20 থেকে 25 মিনিট লেগেই যায়, কারণ আমাদের উঠোনটা না অনেকটা পরিমাণে বড় আছে। তো ওইদিকে উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, ও তারপরে ঝাঁটাটা হচ্ছে ধুয়ে তারপরে চলে যাচ্ছি ঘরের দিকে। আরও যে সমস্ত কাজকর্ম আছে, কারণ সকালবেলাটা না একটু চাপেরই থাকে, কারণ সংসারের অনেক কাজকর্ম থাকে, আশিবাসি সব কিছুই কমপ্লিট করতে হয়, রান্নাবান্না করতে হয়। তার মধ্যে আমার যেহেতু ছোট্ট একটা ছেলে আছে, তাকেও কম বেশি সামলাতে হয়, আবার তাকে স্কুলেও নিয়ে যেতে হয়। তো সবটা মিলিয়ে অনেকটাই চাপের হয়ে যায় সকাল থেকে সারাটা দিন। তো এইদিকে দেখো সকালবেলা ওইদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। এসে গ্যাসের ওভেনটা না মুছে নিচ্ছি। কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম, ওভেনের উপরে হালকা হালকা নোংরা পড়ে আছে, তো এই যে একটু শ্যাম্পু দিয়ে মুছে নিচ্ছি। তো আমি যখনই গ্যাসের ওভেনটা মুছি না, ওই শ্যাম্পু দিয়েই গ্যাসের ওভেনটা কিন্তু মুছে নিই, যাতে করে তেল চিটে ভাবটা আর থাকে না। তো এইদিকে গ্যাসের ওভেনটা মুছতে মুছতে আমি তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। অঞ্জনের আলো বলে একজন কমেন্ট করেছে যে আমি তোমার পরিবারে এলাম আর তুমিও আমার পরিবারে এসো। এই কমেন্টগুলো কেন করা হয় ভিডিওতে আমি বুঝতেই পারি না। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা অথবা দুটো করে এইরকম কমেন্ট এসেই থাকে। তো তার জন্য আজকে এই কমেন্টটা নিচ্ছি, কারণ তোমরা যারা ভিডিও করো এইরকম কমেন্ট প্রত্যেকটা চ্যানেলে গিয়ে করো, তখন কিন্তু যাদেরকে এই কমেন্টগুলো করো তারা কিন্তু অবশ্যই তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসে। এবার ঘুরে আসার পরে তাদের যদি ভিডিও পছন্দ না হয় তাহলে কিন্তু অল্প একটু দেখেই চলে আসে। তো এই রকম যদি অনেকজনের কাছে পাঠানো হয়, সবাই যদি অল্প অল্প করে ভিডিওটা দেখে, তাহলে কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। তো অনেক সমস্যা হয়। তার জন্য এই রকম মানে আর কি কমেন্ট কেউ করবে না। যার তোমার কাজকর্ম বা তোমার সব কিছুই ভালো লাগবে সে অবশ্যই তোমার পরিবারে যাবে। তো এরকম কমেন্ট করার কোনো দরকারই নেই, চ্যানেলটারই ক্ষতি হবে তাছাড়া কিছুই না। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে তো আমার গ্যাসের ওভেনটাও মোছা হয়ে গিয়েছে। তারপর এই যে কলপাড়ে এসে প্রায় থালা বাসনগুলোও শেষের দিকে। তো এইদিকে অনেকটাই থালা বাসন জমে গিয়েছে কালকে রাত্রেবেলা দিয়ে। আমরা সংসারের জন্য কিন্তু সকাল থেকে রাত অবধি প্রচুর পরিমাণে কাজকর্ম করে থাকি, এরপরেও কিন্তু আমাদেরকে কথা শুনতে হয়। আমাকে উদ্দেশ্য করে আমি কথাটা বলছি না, কারণ কাজকর্মর দিক থেকে আমার শাশুড়ি মা কখনোই আমাকে কোনো কটু কথা শোনান না।
উনি এদিক থেকে ভালো আর কি, কাজকর্মের দিক থেকে আমার কোনো খুঁতও ধরেন না কাজে এবং কোনো বাধা বিপত্তি কিছুই করে না। তো অনেকেই আছে না, সংসারে কাজকর্ম করার পরেও তাদেরকে অনেক কথা শুনতে হয়, অনেক নিন্দা মন্দা শুনতে হয়। আমার দেখা অনেক বাড়িতেই দেখেছি যে এমন হয়, মানে কেউ কাজকর্ম করলে তাকেও ভালো চোখে দেখা হয় না, বরঞ্চ তার কাজের মধ্যেও অনেক খুঁত ধরা হয়, মানে কোন কাজগুলো সঠিকভাবে করেছে বা করেনি এইগুলো দেখা হয়। আমার 5 বছর বিবাহিত জীবনে আমি শ্বশুরবাড়ি এসে অনেক কিছু শিখেছি শাশুড়ি মায়ের কাছ থেকে। তো শাশুড়ি মা যেটা বলেন সেটা করার চেষ্টা করি, মাঝে সাঝে রাগ হয় কিন্তু সেটা করার চেষ্টা করি। জানি না কতটা কী করতে পারি, কিন্তু যতটুকু বলেন ততটুকু করার চেষ্টা করি। এইদিকে মা তো আজকে সকাল থেকে বাড়িতে নেই, কারণ মা গিয়েছে একটু ঘুরতে, তার জন্য সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হচ্ছে। না হলে মা বাড়িতে থাকলে সমস্ত কাজ আমাকে করতে হয় না, মা কিছুটা কাজ করে, আমি কিছুটা কাজ করি, এইভাবেই মিলেমিশে আর কি আমরা করে থাকি কাজকর্ম। তো এইদিকে ছাদে চলে এসেছি, দেখছি রোদ উঠে গিয়েছে, এবার এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আগের দিনের হালকা হালকা ভিজে জামা কাপড় ছিল, সেইগুলোই এখন মেলে দিচ্ছি। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রোদ পেলেই তুলে নিয়ে যাব, কারণ এখন যেহেতু অনেকটাই গরম, মানে গরম গরম পড়ে গিয়েছে, তো বেশি একটা জামা কাপড় রোদে রেখে না ওই পরে পরতে গেলে মানে আর কি গায়ের ভিতরে একটা জ্বালা করে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করে 9টার সময় সোনাপাপাকে নিয়ে গিয়েছিলাম স্কুলে। তো 10:30টার সময় স্কুল থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে সোনাপাপাকে খাওয়া দাওয়া করাতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে। এখন বাজে 11:30। তো এখনও মানে বসার সময় পাইনি। তো এবার রান্না বান্না করবো, কাজকর্ম আরও যে সমস্ত আছে সবগুলো করে নেবো। আর সকালে আমি এখনও কিছু খাইনি, একটু ম্যাগি বানাবো, ম্যাগি বানিয়ে খেয়ে তারপরে দুপুরে যে সমস্ত রান্না বান্না আছে সেসবগুলো করে নেবো। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
চলো আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ডয়রা কলা, ওটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা করেছি। আর এখানে মটরশুঁটি আর মিষ্টি কুমড়ো দিয়ে একটু পাতলা সোনা পাপার জন্য রান্না করেছি, শুধু জিরে বাটা দিয়ে। আর এখানে আছে ওলকপি আলু আর তেলাপিয়া মাছ ঝোল। তো ঝোলটা একটু বেশি পড়ে গিয়েছে, কারণ কি আমি যখন রান্না করি না, ওই যে তরকারিতে কতটা পরিমাণে জল দিতে হয় আইডিয়াটা আমার এখনও হয়নি, তো তার জন্য ঝোল ঝোল হয়ে গেছে। তো আজকে হলো এই হলো আমাদের দুপুরের খাওয়া দাওয়া, দুপুর এবং রাতের।
তারপর এইদিকে দেখো একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু রুটি করতে হয়, যেহেতু আমার রোজই রুটি বানাতে হয় মায়ের জন্য, মায়ের প্রেশার হাই, তো মাকে রুটি খেতে দিতে হয় রোজই দুটো করে। তো তার জন্য আজকে না অনেকটা করে আটা চটকিয়ে রেখেছি, এটা ফ্রিজে রেখে দেবো। তো রোজ তাহলে আর এই আটাটা চটকানোর ঝামেলা থাকবে না। তো তার জন্য আজকে হচ্ছে অনেকটাই আটা চটকিয়ে তারপরে লেচি করে ফ্রিজে রেখে দেবো। তো মাঝে মাঝে এইভাবে একটু বুদ্ধি করে কাজগুলো এগিয়ে রাখলেও না সংসারের কাজ তাড়াতাড়ি মানে করে কমপ্লিট করা যায়।
এখন ঘড়িতে বাজে 10টা, আর এখন আয়ুষের বায়না বই পড়বে, মানে লিখবে। এখানে সব দাগ কেটে দেওয়া হচ্ছে, তারপর লেখা শুরু করবে। সবগুলো আগে এগুলো লিখো বাবা,
আগে
আগে এগুলো সব দিতে হবে। ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।